Hello student, welcome to my channel math with Saswati. এর আগের ভিডিওতে আমরা গণিত প্রভা বইয়ের নিজে করি এক দশমিক একের পৃষ্ঠা সংখ্যা দুইয়ের এক থেকে ছয় পর্যন্ত করেছিলাম। দেখো আজকে বইয়ে ছয় থেকে বারো পর্যন্ত সহজ করে বোঝাবো। নাও তোমরা বই খাতা নিয়ে পেন নিয়ে বসো, শুরু করো। দেখো প্রথম অঙ্কটা আছে, হিসাব করে দেখি পাঁচের সাথে দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তাহলে কত যোগ করলে তিন পাবো, ওই কতটা আমরা একটা লেটার ধরে নেব। কি ধরে নেব? এক্স ধরে নেব। তাহলে লেখো পাঁচের সাথে মনে করি, হ্যাঁ ওপরে লিখতে হবে শর্তানুসারে, ওটা লেখার আগে লিখতে হবে মনে করি বা ধরি পাঁচের সাথে দুগুণের সাথে এক্স যোগ করলে তিন পাবো। হুম, ওটা আগে লিখে নিয়ে তারপরে শর্তানুসারে সমীকরণ বানাতে হবে। ওপরে লিখে নিই, ধরি পাঁচের সাথে দুগুণের সাথে এক্স যোগ করলে তিন পাবো। তাহলে শর্তানুসারে আমরা কি লিখতে পারি? শর্তানুসারে লিখতে পারি পাঁচের সাত গুণ দুই, দ্বিগুণ মানে দুই, যোগ এক্স is equal to তিন বলতে পারি আমরা। কতটা এক্স লিখতে হবে। তাহলে এবার পরে বা লিখে পাঁচের পাঁচ দুগুণে দশ, এক্স is equal to কত হবে, ওইদিকে তিন আছে আর ওইদিকে গেলে মাইনাস পাঁচের সাত গুণ দুই, পুরোটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবে, পাঁচের সাত গুণ দুই। তোমরা দেখো অঙ্কগুলো ভালো করে বোঝার চেষ্টা করো, আর কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবে, আর বুঝতে পারলে লাইক দেবে। তাহলে এক্স সমান কত হবে? তিন বিয়োগ পাঁচ দুগুণে দশের সাত, তা বা এক্স সমান তিনের নিচে কিছু নেই, তার মানে লসাগু কত হবে? এক আছে, তার মানে সাত এককে সাতই হবে, নিচে সাত, তাহলে সাত তিনে কত হবে? সাত তিনে একুশ হবে, এক সাতে সাত, সাত তিনে একুশ, আর এখানে সাত এককে সাত, তাহলে এক হলো ভাগফল আর দশ এককে দশ বসলো। এক্স is equal to তাহলে এগারো, একুশ থেকে দশ বাদ দিলে এগারো বাই সাত। এবার সাত এগারোটাকে সাত দিয়ে ভাগ করলে কি হবে? সাত এককে সাত বিয়োগ করলে তিন, চার হবে, চার, তাহলে এক পূর্ণ চারের সাত লিখে নাও, এক পূর্ণ চারের সাত। তাহলে কত যোগ করলে হবে? উত্তরে কি লিখবে? পাঁচের সাতের দুগুণের সাথে এক্স যোগ করলে, এক্স মানে কি একে এক পূর্ণ চারের সাত যোগ করলে তিন পাবো, লিখে নাও। হুম এবার দেখো পরের অঙ্কটা দেখো লিখে রেখেছি, পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে চার পাবো হিসাব করি। তাহলে এই কতটা আমরা এক্স ধরে নেব। লেখো, ধরি পাঁচের সাতের সঙ্গে এক্স গুণ করলে কত বলেছে, ওই কতর জায়গায় এক্স লিখবে, এক্স গুণ করলে চার পাবো। আচ্ছা, এবার তাহলে আমরা শর্তানুসারে সমীকরণটা বানিয়ে নিই। তাহলে কি হবে? পাঁচের সাত গুণ এক্স সমান চার। তাহলে দেখো পরের লাইনে কি হবে? ফাইভ এক্স বাই সেভেন সমান চার, আর ফাইভ এক্স বাই সাত আছে, ওই সাতটা যখন ডান দিকে যাবে চারের সাথে গুণ হয়ে যাবে, কি হবে তাহলে? সাত চারে আঠাশ, বা এক্স is equal to পাঁচের সাথে এক্স মানে এক্স is equal to আমরা ওইটা ডান দিকে যখন নিয়ে যাব সাতের পাঁচ লিখতে পারি, এভাবেও করা যায়। তাহলে বা এক্স is equal to চার সাতে আঠাশের পাঁচ হলো। এবার দেখো আঠাশের পাঁচকে ভাগ করলে কি হলো? পাঁচ পাঁচে পঁচিশ, ভাগশেষ তিন থাকলো, তাহলে পাঁচ পূর্ণ তিনের পাঁচ হলো। এবার উত্তরটা লিখি, অতএব উত্তর পাঁচের সাতের সঙ্গে পাঁচ পূর্ণ তিনের পাঁচ গুণ করলে আমরা চার পাবো। আচ্ছা, এবার দেখো পরের অঙ্কটা দেখো, বইয়ে দেখো পরের অঙ্কটা, আটের অঙ্কটা, আটের না ছয়, সাত আট হলো, এবার নয়ের অঙ্কটা। হুম, নয়ের অঙ্কটা দেখো কি আছে, দুইয়ের তিন, চারের পাঁচ ও দুইয়ের তিন গুণ চারের পাঁচ, এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসেব করে দেখি। তাহলে লিখতে হবে প্রদত্ত ভগ্নাংশ হলো দুইয়ের তিন, চারের পাঁচ আর কি দুইয়ের তিন গুণ চারের পাঁচ, আর একটা কি দুইয়ের তিন গুণ চারের পাঁচ। দেখো এবার ভগ্নাংশগুলো নিচে একটা একটা করে লিখে নিই, আর লবগুলো উপরে আছে যা, আর হরগুলোর লসাগু করে নিই। তাহলে দুইয়ের তিন নিচে তিন আছে, চারের পাঁচ নিচে পাঁচ আছে, আর এখানে দুইয়ের তিন গুণ চারের পাঁচ, তাহলে নিচে পনেরো হবে। তাহলে দুই তিন পাঁচ আর পনেরোর আমরা লসাগু করে নিই, কী হয় পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, আর তিনটা থেকে গেল। এবার তিন দিয়ে যাবে তিন এককে তিন, এক তিন এককে তিন, এক। তাহলে কত হলো লসাগু? পাঁচ তিনে পনেরো। তাহলে আমরা এবার লিখব দুইয়ের তিন সমান, লিখে নাও লসাগুটা, তিন পাঁচ ও পনেরো এর লসাগু পনেরো। এবার দেখো দুইয়ের তিনটা লেখো, হর আর লবটা এবার আমরা সমান করব। সমান করতে গেলে আমরা লসাগু পনেরো, তাহলে নিচটায় তিন গুণ পাঁচ করলে ওপরটাকেও পাঁচ দিয়ে গুণ করব। নিচেরটা যা হরটাকে যা দিয়ে গুণ করব লবটাকেও তাই দিয়ে গুণ করব। তাহলে হচ্ছে পাঁচ দুগুণে দশের পনেরো। এদিকে আছে চারের পাঁচ, লসাগু করতে গেলে পাঁচ গুণ তিন করতে হবে পনেরো, তাহলে চার গুণও তিন হবে, তাহলে হলো বারোর পনেরো। আর একটা আছে দুইয়ের তিন গুণ চারের পাঁচ, তাহলে ওটা তো পনেরো। লসাগুটা সবারই সমান সমান করে নেব। হরটা সবার সমান হয়ে গেলে লবটা দেখে বোঝা যাবে যে কোনটা ছোট কোনটা বড়। তাহলে এইটার হরটা হয়ে গেল পনেরো, তাহলে পনেরোর মধ্যে আট, পনেরোর মধ্যে বারো, পনেরোর মধ্যে দশ, তাহলে এগুলোর মধ্যে কোনটা ছোট?
দেখো দুইয়ের তিন গুণ আটের পনেরো সবচেয়ে ছোট, আটের পনেরো ভগ্নাংশটি সর্বাপেক্ষা ছোট। তাহলে আমরা বলতে পারি কোন ভগ্নাংশটি সবচেয়ে ছোট? দুইয়ের তিন গুণ চারের পাঁচ, এই ভগ্নাংশটা সবচেয়ে ছোট। এইভাবে ছোট বড় বের করতে গেলে আমরা হরগুলো সমান করে নেব। তাহলে উত্তরে লিখব দুইয়ের তিন গুণ চারের পাঁচ ভগ্নাংশটি সবচেয়ে ছোট বা সর্বাপেক্ষা ছোট। সাত আট নয় হলো। চলো এবার দশের অঙ্কটা কি বলেছে দেখি। দেখো বইয়ে দেখো দশের অঙ্কটা কি পড়ো। পাঁচের দুই সাতের তিন ও পাঁচের দুই গুণ সাতের তিন, এদের মধ্যে কোনটি সবচেয়ে বড় হিসাব করে দেখি। আগেরটার মতো করেই করতে হবে। আগে আমরা হরগুলোর লসাগু করে নেব। হরগুলো কি আছে? দুই তিন আর পাঁচের দুই গুণ সাতের তিন, মানে ওটা তিন দুগুণে ছয় হয়ে যাবে। চলো প্রদত্ত ভগ্নাংশগুলি হলো পাঁচের দুই গুণ সাতের তিন, ওইটা আগে লেখা হয়ে গেল। আচ্ছা সাতের তিন, তারপরে আছে পাঁচের দুই, আগে পরে লিখলেও কোনো অসুবিধা নেই। তারপরে পাঁচের দুই আর সাতের তিন, কিন্তু সবগুলো সঠিক লিখতে হবে। হুম এবার হরগুলোর আমরা লসাগু করে নিই। হরগুলো কি আছে এখন হরগুলোর লসাগু করে নিই। দুই তিন আর দুই গুণ তিন, তাহলে ছয় হচ্ছে, ছয়ের লসাগু। লসাগু হলো ছয়, কারণ কি দেখো কিভাবে হবে, দুই একে দুই, দুই তিনে ছয়, লসাগুটা করে নাও। দেখো এদিকে দেখিয়ে দিচ্ছি, দুই তিন আর ছয়, তাহলে হচ্ছে দুই একে দুই তিন আর দুই তিনে ছয়। এবার তিন দিয়ে যাবে এক, তিন একে তিন, তিন একে তিন, তাহলে হলো তিন দুগুণে ছয় লসাগুটা। এভাবে করে নেবে লসাগু। এইবার এই লসাগুটা সবারই হর করবে, তাহলে তিনজনের লসাগু হরটা সমান করা যাবে লসাগুটা দিয়ে। তাহলে পাঁচের দুইকে যদি আমরা হরটা লসাগু করতে চাই, দুই তিনে ছয়, তাহলে পাঁচ তিন, পাঁচকেও তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে পাঁচ তিনে পনেরো হচ্ছে, পনেরো বাই ছয় হলো।
এর পরেরটা আছে সাতের তিন, তাহলে সাত গুণ তিন গুণ দুই করলে ছয় হবে, তাহলে সাত গুণও দুই হবে, তাহলে সাত দুগুণে চোদ্দো আর তিন দুগুণে ছয়। তারপরে আছে পাঁচের দুই গুণ সাতের তিন, হুম এটা তো হরটা ছয় করাই আছে তিন দুগুণে, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এটা হলো পঁয়ত্রিশের ছয়। আর হরগুলো সবারই ছয়, তাহলে আমরা বলতে পারি ছয়ের মধ্যে একটা পঁয়ত্রিশ, একটা চোদ্দো আর একটা পনেরো। তাহলে কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়? না পাঁচের দুই গুণ সাতের তিন ভগ্নাংশটি সবচেয়ে বড়। তাহলে আমরা উত্তরে কি লিখব? পঁয়ত্রিশের ছয় সবচেয়ে বড় হলো, তাহলে উত্তর লেখো পাঁচের দুই গুণ সাতের তিন ভগ্নাংশটি সবচেয়ে বড়, সর্বাপেক্ষা বড় লেখো। আচ্ছা চলো এবার পরের অঙ্কে যাই। পরের অঙ্কটা এগারোর। একটি সংখ্যার চার গুণ ও ওই সংখ্যাটির কত? দেখো ওই সংখ্যাটির সাথে কত যোগ করলে সংখ্যাটি এক পূর্ণ দুইয়ের তিন হয়, তাহলে সংখ্যাটি কত হবে হিসাব করে লিখি। দেখি, ধরি সংখ্যাটি এক্স। সংখ্যাটি বের করতে গেলে আমরা একটা লেটার ধরে নেব যে সংখ্যাটি এক্স। তাহলে শর্তানুসারে আমরা সমীকরণ করে কি পাই? Four x plus x by two সমান এক পূর্ণ দুইয়ের তিন। তাহলে ফোর এক্স আর এই নিচে এক আছে, ফোর এক্স বাই ওয়ান, তার মানে লসাগু দুই হবে। তাহলে দুই চারে আট এক্স হলো, আর দুই এককে দুই, এক এক্স হলো। হ্যাঁ, তাহলে হলো নাইন এক্স বাই পাঁচের তিন, আর ওই দুইটা গুণ হয়ে গেল। এবার বা এক্স is equal to, এবার নাইনটা ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে, নিচে চলে যাবে, পাঁচের তিন গুণ দুই বা বাই একের নয়।
তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সমস্ত অঙ্কগুলোই তোমরা পরপর ভিডিওগুলো দেখতে পাবে। দেখো তাহলে nine x is equal to পাঁচের তিন গুণ দুই আর এক্স is equal to দশ গুণ তিন গুণ নয় হলো, তাহলে দশের সাতাশ হলো। উত্তর হবে নির্ণেয় সংখ্যাটি দশের হলো দশের সাতাশ। আচ্ছা, এবার বারোর অঙ্কটা, একের দুই মাইনাস একের তিন ভগ্নাংশটি একের দুই প্লাস একের তিনের মধ্যে কতবার আছে হিসেব করে দেখি। বইয়ে দেখো বারোর অঙ্কটা ভালো করে পড়ে নাও। তাহলে এটা কিভাবে করতে হবে, একের দুই মাইনাস একের তিন সমান, যদি আমরা লসাগু করি নিচটা কি হবে, দুটোই মৌলিক সংখ্যা, তাহলে গুণ হয়ে যাবে দুই তিনে ছয়, তাহলে দুই এককে দুই তিনে ছয় ভাগ করে তিন হলো, তিন এককে তিন, আর এদিকে তিন দুগুণে ছয়, দুই এককে দুই হলো, তার মানে তিন বিয়োগ দুই বাই ছয় হলো একের ছয় হলো। আর এদিকে একের দুই প্লাস একের তিন যদি যোগ করি তাহলে লসাগু হবে তিন দুগুণে ছয়, তাহলে এটার মতোই হলো ভগ্নাংশটা তিন যোগ দুই বিয়োগ করে পাঁচের ছয় হলো, যোগ করে তিন যোগ দুই করে পাঁচের ছয় হলো। এবার পাঁচের ছয়ের মধ্যে কতবার আছে ওই একের দুই মাইনাস একের তিন, মানে একের ছয় কতবার আছে। দেখো ভাগ করে কি হলো, পাঁচের ছয় আর একের ছয়টা উল্টে গেল, তাহলে ছয় হলো, ছয় ছয় কেটে গেল, পাঁচ হলো। তাহলে উত্তর হবে একের দুই বিয়োগ একের তিনের ভগ্নাংশটির মধ্যে একের দুই প্লাস ভগ্নাংশটি একের দুই মাইনাস একের তিন ভগ্নাংশটি একের দুই প্লাস একের তিন ভগ্নাংশটির মধ্যে পাঁচবার আছে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। পরের ভিডিওটাতে দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.